এক ব্যক্তি জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার বিষয়ে ঐকমত্য। এক ব্যক্তি জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না, এই সিদ্ধান্তে ঐকমত্যে পৌঁছেছেন সব রাজনৈতিক দলের নেতারা। এছাড়া স্বাধীন পুলিশ কমিশন গঠনেও একমত হয়েছে দলগুলো। আজ রবিবার সাতাশ জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান দ্বিতীয় ধাপের সংলাপের উনিশতম দিনে এ তথ্য জানান জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, জুলাই সনদে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর উল্লেখ করব। তিনি জানান, আগামীকাল সোমবার আটাশ জুলাই এর মধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠানো হবে। এরপর সনদে স্বাক্ষর করতে দিনক্ষণ নির্ধারণ করা হবে। আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে আগামী তিন দিনের মধ্যেই আলোচনা শেষ করার পরিকল্পনা রয়েছে ঐক্যমত্য কমিশনের। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকদের মৌলিক অধিকার সম্প্রসারণ এবং পুলিশ কমিশন, এই তিনটি বিষয় নিয়ে আজকের আলোচনার মূল ফোকাস নির্ধারণ করা হয়েছে। এছাড়া অমীমাংসিত বিষয়গুলো নিয়েও আলোচনা হবে। এর আগে আজ সকালে আলী রিয়াজ আরও জানিয়েছিলেন, বিশটি আলোচ্য বিষয়ের মধ্যে ইতিমধ্যে দশটি বিষয়ে দলগুলো একমত হয়েছে, যার মধ্যে কয়েকটিতে নোট অব ডিসেন্টও রয়েছে। সাতটি বিষয়ে এখনও ঐক্যমত্য হয়নি এবং বাকি তিনটি বিষয়ে আজ আলোচনার প্রস্তাব দেওয়া হবে। আজকের সংলাপ রাত দশটা পর্যন্ত চলবে বলেও জানান তিনি। নাগরিক অধিকার সম্প্রসারণে সব রাজনৈতিক দল একমত হয়েছে উল্লেখ করে আলী রিয়াজ বলেন, যে কোনো মূল্যে একত্রিশ জুলাইয়ের মধ্যে মৌলিক সংস্কারের বিষয়গুলোতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শেষ করতে চায় ঐক্যমত্য কমিশন।